ধর্ষকদের গুলি করে মেরে দেওয়া উচিত এমন একটা ভয় কাজ করা উচিত যাতে এই ঘটনা কেউ করার কথা না ভাবে সাংসদ দেব জয়নগরের ঘটনায় বারুইপুরে এমনই মন্তব্য করলেন অভিনেতা সাংসদ দেব যদিও তিনি বলেন তিনি একজন সাংসদ প্রকাশ্যে গুলি করে মেরে ফেলার কথা তিনি বলতে পারেন না তবে সবাই মিলে এমন একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ যাতে নেওয়া যায় তার কথা বলেন তিনি নিজের ছবির প্রচারে বারুইপুরে আছেন অভিনেতা দেব ও পরিচালক শ্রীজিৎ মুখার্জি আটই অক্টোবর মঙ্গলবার পঞ্চমীর দিন মুক্তি পাচ্ছে দেব অভিনীত ও প্রযোজিত টেক্কা এই ছবির প্রচারে শনিবার বারুইপুর শো হাউসে আছেন তিনি টিকিট কাউন্টার থেকে এই ছবির অগ্রিম টিকিট বিক্রি করেন তারা সিনেমা হলের মধ্যে অনুরাগীদের সাথে দেখা করেন কথা বলেন এমনকি তাদের সাথে ছবিও তোলেন আপনারা দেখছেন সংবাদ শিরোনাম আমি তো বলছি অন সাইড করে দেওয়াই মানে এই ধরনের লোক যদি যদি চিহ্নিত হয় এই লোকগুলোকে যদি সত্যি ধরা পড়ে এবং তারা যদি করে থাকে কখন থাকে তাদেরকে বাঁচিয়ে রেখে তাদের পিছনে সরকারি টাকা তোমার আমার ট্যাক্সের টাকা নষ্ট করে লাভ নেই কিন্তু যেহেতু আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি এই শব্দগুলো ব্যবহার করতে পারি না বিকজ আমাকে একটা কনস্টিটিউশন ল আমাদের ডেমোক্রেসি অনেক বেশি স্ট্রং কিন্তু স্ট্রং এমন স্ট্রং হলেও আমরা আমাদের মা বোনদের বাঁচাতে পারছি না এটা সত্যি আমাদের ভাবার বিষয় এবং আমি যেহেতু একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমারও অতটাই দায়িত্ব আমাদের সবার ভাবার বিষয় সমস্ত দলের ভাবার বিষয় কে মানুষের মধ্যে ভয় না থাকলে এই ধরনের ঘটনাকে আটকানো যাবে না এমন কিছু নিয়ে আসতে হবে এমন কিছু করতে হবে যেখানে যেখানে এই মানুষগুলো এই এই যে মানসিকতা নিয়ে ঘরে তাদের মনে ভয় ঢোকাতে হবে তার জন্য সরকার বলো প্রশাসন বলো কনস্টিটিউশন বলো বা আমাদের কোর্ট বলো সবাইকে একসাথে সে এমন কিছু করতে হবে এই মানুষগুলোকে চিহ্নিত করে তাদের পিছনে সরকারি টাকা মানে না খরচা করে এমন কিছু শাস্তি দিতে হবে যাতে অন্য মানুষ মানে করা তো দূরে ভাবতেও যেন তাদের মধ্যে ওই ভয়টা থাকে ठाणा, जसकत। अफ्षाइची, अब्लाइचि, एट रष्ट अー लैस्कता रफजाची मैण रष्ट काची मी दिनी ब्रथ हमकी पलाइची ते... अह् installations